আজ দুবাইয়ের রাস্তাঘাটের সৌন্দর্য দেখাবো। প্রায় 150 কিলোমিটার দূরে আমরা যাচ্ছি, যেটার বলা হয় ফজিরা। সকলেই জানেন ফজিরা। আমি এখন আবুধাবি আলাইন শহর থেকে বের হয়েছি। রাস্তাঘাটের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের গাড়িটা কত স্পিডে চলেছে, 120 কিলোমিটার থেকে 140 কিলোমিটার স্পিডে চলতেছে। আপনারা সকলে জানেন দুবাইয়ের রাস্তাঘাটের সৌন্দর্য কি বলবো ভাই, যেন একটা মাঠ। আমরা সাধারণত যে আমাদের দেশে যে মাঠে ছেলেরা খেলাধুলা করে, ঠিক যেন একটা রাস্তার দৈর্ঘ্য এবং প্রস্থ যেন মাঠের মতো। এই মুহূর্তে মনে হচ্ছে যেন আমরা বিমানের উপর বসে আছি। রাস্তার এত সৌন্দর্য শুধু দেখতেই মনে চাই ভাই, মনে চাই। রাস্তার মধ্যে আপনারা দেখতেছেন বিভিন্ন দাগ দেওয়া আছে, প্রত্যেক গাড়ি কত কিলোমিটার কোন রাস্তা দিয়ে চলবে এটার একটা দাগ দেওয়া আছে। আমরা এখন 120 কিলোমিটার রাস্তার দাগের মধ্যে আছি। পাশে আশেপাশে এবং মধ্যে যদি চলেন 80 থেকে 60 কিলো এরকম আপনাকে দিয়ে রেখেছে। আপনি যেখানে যে রুলস অনুসারে কিলোমিটার দিয়ে রেখেছে আপনি সেই রুল অনুসারে চলবেন। আর যদি ইহার চেয়ে বেশি বা কম করেন অবশ্যই আপনাকে ফাইন দিতে হবে। আর ফাইন কতটুকু এটা আমার তেমন জানা নেই। এখন দেখেন রাস্তার পাশে মসজিদটা খুব সুন্দর। আমরা আস্তে আস্তে করে শহরের মধ্যে প্রবেশ করতেছি। যতই দূরে যাব ততই আস্তে আস্তে শহরের প্রতীক পেয়ে যাব। আর আমার দুপাশে যে আপনারা দেখতেছেন মরুপ্রান্তর, এখনও পরিপূর্ণ শহরে আমরা যাই না, কারণ ইমারতে বেশি লোক বসবাস করে না। মাত্র ওই দেশে মাত্র 2 লক্ষ লোক বসবাস করে, আর বাকি অন্যান্য দেশের এই দেশের মধ্যে এতই মানুষ আসা যাওয়া করে, বিশ্বের কোনো দেশের মধ্যে এরকম আসা যাওয়া করে না। পর্যটকরা শুধু দৃশ্য দেখার জন্য। জানেন বুর্জ খলিফা থেকে ধরে এমন কোনো জিনিস নেই যে ইমারতের মধ্যে নেই। সৌন্দর্যের প্রতীক যেন একটা নিদর্শন। তবে আমরা যাচ্ছি আর যাচ্ছি শুধু পাহাড়ের। এখন আমরা বালির পাথর না, এগুলো কিন্তু পাহাড়গুলা দেখতেছেন যেগুলো, এই পাথরগুলো শুধু পাথর আর পাথর। এখানে কোনো মাটি বলতে কোনো কিছুই নেই, শুধু পাথর আর আমরা এমন এক জায়গার মধ্যে এসে পৌঁছেছি যে জায়গার মধ্যে কোনো সীমাহীন রাস্তা দেখা যাচ্ছে, যে শুধু রাস্তার রাস্তা, আর কোনো কিছু দেখা যাচ্ছে না। পাশে দেখছেন আপনারা মরুপ্রান্তর, যেদিকে চোখ যায় শুধু মরুপ্রান্তর আর মরুপ্রান্তর, কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না, আজকে শুধু আপনাদেরকে রাস্তার দৃশ্যগুলো দেখিয়েছি। নেক্সটে আমি দেখাবো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায়ী মসজিদ উদ্ভাবন করেছেন, প্রতিষ্ঠিত করেছেন, ওই নবীজির মসজিদ সম্পর্কে আলোচনা করব এবং দুবাই শহর আমিরাতের শহরের রাস্তাঘাটগুলো কেমন তাই আজকে দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, একটা নিজ নিজ গ্রাম থেকে বা কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন আর ফলোয়ার হয়ে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আমরা Islamic ভিডিও থেকে ধরে সব ধরনের ভিডিও ছাড়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে উৎসাহ প্রদান করেন অবশ্যই আপনাদেরকে কিছু দেওয়ার আমি চেষ্টা করব। আজকে এতটুকু বিদায় নেওয়ার জন্য আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আল্লাহ যেন সকলকে সুখে শান্তিতে রাখে। আর যারা বিদেশে আসবেন আপনারা খুব সতর্কতার সাথে আসবেন। এখন বিদেশের অবস্থা বেশি ভালো না। আপনারা সৌন্দর্য প্রতীক হিসাবে দুবাই শহরে আমিরাতের শহরে আসতে পারেন, কিন্তু কাজ নিয়ে কিন্তু খুবই এখন তালবাহানা, কোনো কোম্পানিতে কোনো কাজ নেই, চাকরি নেই। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।